তো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা নিশ্চয়ই আমার বিয়ের ভিডিওটা দেখেছো। তো আজকে হচ্ছে সেই রিসেপশনের দিন। তোমাদের সবার কাছে আগেই সরি বলে নিচ্ছি, কেননা আমার ভিডিওগুলো দিতে অনেক লেট হয়ে যাচ্ছে, কেননা এডিট করতে একটু প্রবলেম হচ্ছে, আর এখানে অনেক বৃষ্টি হচ্ছে। তো রিসেপশনের দিন আমরা সারাদিন কী কী করলাম চলো তোমাদের কাছে সব শেয়ার করব।
ওয়াও, কি সুন্দর ফুল ঝরে রয়েছে, কি ভালো যে লাগছে।
ভিডিওটা ছেড়ে দেবা। ভয় পাচ্ছে মনে হয়, ধরে না বাবা।
হ্যালো
মনে হয় ভয় পাচ্ছিস?
হ্যালো, এবার হ্যালো বল বাবা।
বলো হ্যালো, কি করছো?
হ্যালো। এখানে একটাই চিল্লাচ্ছে একা একা। হ্যালো, কি পাখি?
কি সুন্দর লাগে পাখিটা দেখো।
এ পুরো সাদা, এটা কি পাখি গো?
আমি বলতে পারছি না এই পাখি। বাহ, এসছিলে তোমরা?
দেখেছো বাবা কি সুন্দর পাখি? ওই সাইড ওই সাইডে টিয়া পাখি। কত সুন্দর জায়গাটা বল।
তো সকালবেলা উঠেই বাবুকে নিয়ে চলে গেছিলাম আর কি দিদি বাড়ির কাছে ছোট্ট একটা পার্কের মতো, তোমরা দেখেছো কি সুন্দর জায়গা। তো ওখান থেকে তো কুট্টুস আসতেই চাইছিল না, তো যাই হোক ওকে নিয়ে আমরা এসেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে, আর এখানে হচ্ছে রিসেপশনের দিনে দুপুরবেলার আর কি, যেটাকে বলে কাদা খেলা, রিসেপশনের দিনের হচ্ছে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এটা। তো আমরা কাদা টাদা খেলে বিকালবেলার দিকে এই যে এখানে কুট্টুস দেখো ডান্স করছে। তারপরে আমরা সন্ধ্যাবেলা সবাই রেডি হয়ে গেলাম, এই যে আমি আর আমার বরমশাই। তো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে হচ্ছে আমার দিদি আর দিদির মেয়ে, আমরা সেজে গুজে একটু ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম। তারপরে যাই হোক খুবই আনন্দ হয়েছে, একটা ইন্টারেস্টিং বিয়ে হয়েছে যেহেতু। আর বাড়ির কাছে যারা বউ মানে কন্যাযাত্রা এসেছিলো, আমরা তো আগের দিন টোটো গাড়িতে করে গেছিলাম, আর ওরা এসেছিলো হেঁটে হেঁটে।
পাঞ্জাবি তো পরেছে সেদিনকার, আবার পরাবো আজকে। ও পাঞ্জাবি তো আগের দিন পরিয়েছি।
এখানে হচ্ছে মার মাসির গসিপ হচ্ছিলো আর কি, মানে যে পাঞ্জাবিটা আমি বউ ভাতের দিন পরিয়েছিলাম বাবুকে, সেটা হচ্ছে আমার মাসিমণি দিয়েছে। এই যে আমার কিউট কিউট মাসিমণি, উনি দিয়েছে। তো বলছিল, উনি তো দেখেনি, তো বলছিল আবার সেই পাঞ্জাবিটা পরাতে আর কি, মাসি দেখবে তার নাতিকে কেমন লাগছে। তো যাই তো দেখো যেমনটা বলেছিলাম কন্যাযাত্রীরা হেঁটে হেঁটে এসছে। তো যাই হোক আমরা একটু ডান্স টান্স করে তারপরে আমরা খাওয়া দাওয়া করে এসেছি। তার আগে বাবুকে খাইয়ে নিয়েছি, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো এই জন্য বাবুকে আগে খাইয়ে নিয়ে তা আমরা তারপরে আমি আর বরমশাই সবাই মিলে খেতে বসেছি। তো আমরা খাওয়া দাওয়া করি। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। আবার দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই ততক্ষণের জন্য।